তাদের বিজনেস নিয়ে দুই বান্ধবী কথা বলছিল। তারা অনেক হতাশ ছিল, যেহেতু বিজনেসে কোনো লাভ হচ্ছে না। এক বান্ধবী অন্য বান্ধবীকে বোঝাচ্ছিল। তখনই এখানে সয়ুন চলে আসে আর কথাগুলো শুনতে পায়। তখন তার অনেক বেশি খারাপ লাগে, কারণ সে বিষয়গুলো মানতে পারছিল না। সে এইভাবে হার মানতে পারবে না। তাই সে চলে যায় ইনভেস্টারদের সাথে কথা বলতে। ইনভেস্টারদের জানায় যে আপনারা যদি একটু বেশি পরিমাণে টাকা ইনভেস্ট করতেন তাহলে আমি খুব সহজেই এইগুলো কাজ করতে পারতাম। যেহেতু আমার কাছে টাকার পরিমাণ খুবই কম, তাই আমি এই কাজগুলো করতে পারছি না। তারপর সে ইনভেস্টারের সাথে ড্রিঙ্কও করে। সে একটু বেশি ড্রিঙ্ক করে ফেলেছিল। ড্রিঙ্ক করতে তাকে বাধ্য করা হয়, কি করবে, কাজের জন্য তো তাকে ড্রিঙ্ক করতেই হতো। তার হাতে ল্যাপটপ ব্যাগ ছিল আর ফোনে কারোর সাথে কথা বলছিল। ইনভেস্টারদের সাথে কথা বলছিল যে আপনারা যদি একটু টাকা দিতেন তাহলে আমার অনেক ভালো হতো। সেন দেখতে পায় যে সে ভালোভাবে হাঁটতেই পারছে না। সয়ুনকে এইভাবে হাঁটতে দেখে সে অনেকটা অবাক হয়। সে বুঝতে পারে সয়ুন হয়তো বেশি ড্রিঙ্ক করে ফেলেছে, যার কারণে হাত থেকে তার ল্যাপটপটিও পড়ে যায়। তারপর সে ল্যাপটপটি উঠিয়ে এখান থেকে যেতে চায়। সেন তার কাছে আসতে চায়, কিন্তু তার মনে পড়ে যায় যে তাদের মধ্যে এখন আর কোনো সম্পর্ক নেই। সে চাইলেও এখন তার কাছে যেতে পারবে না। সেন যখন এখান থেকে যাচ্ছিল তখন তার লুইয়ানের সাথে দেখা হয়ে যায়। লুইয়ান তাকে জিজ্ঞাসা করে, আপনি এখানে কেন এসেছিলেন? তখন সে জানায় যে সে সৈয়ানকে দেখতে এসেছিল। লুইয়ান তখন বলে, আমি আপনাকে এতদিন যাবৎ কিছুই বলিনি, এখন আমার ছোট বোনের জন্য আমার কিছু হলেও বলা উচিত। আমি আপনাকে বলে রাখি, শুধু কি আমার বোনেরই দোষ? আপনার কোনো দোষ নেই? আপনি কি কোনো কিছু গোপন করেননি? আপনি তো তার থেকে আরও বেশি কিছু গোপন করেছেন। তারপরও আপনি কত রিল্যাক্সে আছেন, কিন্তু আমার বোনকে রিল্যাক্সে কেন থাকতে দিচ্ছেন না? আমার বোন আপনার জন্য অনেক কষ্ট পাচ্ছে। আপনি যদি তার সাথে সরাসরি কথা বলতেন তাহলে তার কষ্টটা অবশ্যই কমে যেত। আর আপনারা চাইলেও তো এই সমস্যার সমাধান করতে পারতেন, তাই না? কিন্তু করেননি। এই কথা বলে সে চলে যায়। এদিকে সৈয়ন চলে আসে তার ইনভেস্টরদের সাথে কথা বলতে। তখনই তার পরিচিত একজনের সাথে তার দেখা হয়ে যায়। লোকটিকে যখন সে আপনি বলে সম্বোধন করে, লোকটি তাকে জানায় যে আমাকে আপনি বলে সম্বোধন করতে হবে না, আমাকে তুমি তুমি বলেই বলতে পারো। আর যেহেতু আমরা ফ্রেন্ডের মতো সম্পর্ক, তাই ভালোভাবে কথা বলতে পারি। তুমি এখানে কেন এসেছিলে? কোনো মিটিংয়ের জন্য? তখন সে বলে, আরে না, এইসব না, আমি আমার নিজের জন্য এসেছিলাম। তখন সে অবাক হয়ে বলে, নিজের জন্য কেন? তোমার কি হয়েছে? তখন সে বলে, না, আমার কিছু কাজ ছিল তাই এসেছিলাম। তারপর লোকটি তার হাত থেকে ফাইল কেড়ে নিয়ে দেখতে শুরু করে আর ফাইলগুলো দেখে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার বিজনেস তুমি কিভাবে প্রমোট করবে? তখন সে বলে, আর কি করব, রিলস বানিয়ে করব, এছাড়া তো আর কোনো উপায় নেই। তখন ছেলেটি বলে, দেখো, এমনিতেই প্রতিদিন আমাদের দেশে অনেকগুলো রিলস আপলোড হয়, মনে করো দুই হাজার রিলস আপলোড হয়। আমি একটি কথা দেখালাম, যদি দুই হাজার রিলস আপলোড হয়েও থাকে তাহলে এর মধ্যে কতজনের রিলস ভাইরাল হয়? মনে করো দশ জনের মধ্যে।
দুই হাজার লোকের মধ্যে দশের মধ্যে থাকা তোমার জন্য অনেক কঠিন হয়ে পড়বে। তোমার কি মনে হয় তুমি পারবে? আসলে এরকম পারা যায় না, তবে তোমাকে কি বলবো, যদি তুমি করতে চাও করতে পারো। এছাড়াও আমার কাছে কিছু আইডিয়া আছে, ওইগুলো তুমি চাইলে নিতে পারো। দেখো, একজন মানুষ কখন ভিডিও দেখে, তুমি খুব ভালো করেই জানো রিলস কখন দেখে। ভিডিওর কোয়ালিটি সব কিছু মিলিয়ে ভিডিও একদম পারফেক্ট হতে হয়, তখনই একজন লোক ভিডিওটি দেখে, না হয় কেউই ভিডিও দেখতে চায় না। আর তাছাড়াও আমাদের দেশের যে অবস্থা, কেউ তো তেমন বেশি সোশ্যাল মিডিয়াতে এইসব রিলস দেখেও না। আর রিলস দেখে কতজন বাই কাপড় চোপড় কিনে, এক দুইজন হয়তো কিনতে পারে, আবার অনেকেই কেনে, কেনে না এমন কোনো কথা নেই, কিনে। কিন্তু ঘটনা হচ্ছে তোমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হলে তো কেউ কিনবে না। তাই তোমার প্রোডাক্টের কোয়ালিটিগুলো আগে তোমার ভালো করতে হবে, তারপর চিন্তা করতে হবে। তখন সে বলে, আচ্ছা তুমি কি আমাকে কিছু ইনভেস্টমেন্ট দিতে পারো? তখন সে বলে, না আমি দিতে পারবো না। কিন্তু এখানে সয়ন হাসে। সয়নের হাসি দেখে মনে হয় যে হয়তো সে কিছু ইনভেস্টমেন্ট দিবে। তখন সে বলে, আমার পরিচিত একজন ফটোগ্রাফার আছে, সে অনেক ভালো ফটো ওঠায়, তাছাড়াও তার ফটোগ্রাফির অভিজ্ঞতা অনেক দিন যাবৎ। সে যদি তোমায় ভালোভাবে ফটো উঠিয়ে দেয় তাহলে তোমার বিজনেস প্রমোট করতে খুবই সহজ হবে, আর এই জন্য তাকে কোনো টাকাও দিতে হবে না। এই কথা শুনে সৈয়ন অনেক খুশি হয়ে যায়। তখন সে তার কাছে নাম্বার চাইলে সৈয়ন নাম্বারটা দিয়ে দেয়। সিন পরিবর্তন হয় সেনের কাছে। সেন তার মতো করে তার কাজ কমপ্লিট করছিল। এই প্রজেক্টটি তার কমপ্লিট ছিল। তখনই তার অ্যাসিস্ট্যান্ট তার কাছে আসে আর জিজ্ঞাসা করে কী করছেন। তখন সে বলে, প্রজেক্টটি কমপ্লিট করার চেষ্টা করছি। অ্যাসিস্ট্যান্ট জানায় যে প্রজেক্ট তো অলরেডি কমপ্লিট হয়েছে। তখন সে বলে, আমি নতুন কিছু নিয়ে এখন চিন্তা করছি। তার অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় যে স্যার, আমাদের এখানে একজন লোক আসছে, তাও আবার উনি চায়না থেকে আসছেন, তো ওনার সাথে চাইলে আমরা কথা বলে দেখতে পারি। তারপর সে চলে যায় ওই লোকটির সাথে দেখা করতে। লোকটির সাথে সে ইংলিশে কথা বলছিল, যেহেতু লোকটি ফরেনার ছিল। তখন লোকটি বলে যে চাইনিজ ভাষায় কথা বলতে পারো, আমি চাইনিজ খুব ভালোভাবেই বুঝি, আর আমি কিছুদিনের মধ্যেই চায়না আসছি। লোকটি তখন তাকে বিজনেসের প্রস্তাব দিলে সে বলে যে না, এখন আমি কোনো বিজনেস নিয়ে কথা বলতে চাই না। আমার ওয়াইফ আমাকে বলেছে যে আমি যখন তাকে ট্যুরে নিয়ে আসব তখন যাতে আমার কোনো কাজের বিষয়ে তার সাথে কথা না হয়, বা তার সামনেও যাতে আমি কোনো বিষয়ে কথা না বলি। এইসব বিষয় শোনার পর সে বুঝতে পারে যে না, তাকে তো এইভাবে কাজ করলে হবে না, তার ওয়াইফকে ইমপ্রেস করতে হবে। তাই এই বিষয়গুলো নিয়ে সে চিন্তিত হয়ে পড়ে। তারপর সে চলে যায় সেনের কাছে আর তাকে গিয়ে সব কিছু খুলে বলে। তখন সেনের মাথায় আইডিয়া আসে। সে ভাবে যে সয়ুনকে সে ডাকবে, সয়ুনকে ডাকলেই তার কাজ হয়ে যাবে। এদিকে আমরা সয়ুনকে দেখতে পাই, সে মডেল দিয়ে ফটোগ্রাফের কাজ করছিল। যখন সে ফটোশ্যুটের কাজ করছিল তখনই তার কাছে কল আসে। কলটি রিসিভ করার পর সে জানতে পারে তাকে সেন কল করেছে। সেন তাকে কল করে জানায় তার বাসায় আসার কথা, কিন্তু সে সেনকে পাত্তাই দেয় না। তখনই এখানে অন্য একটি ছেলে আসে যে কিনা তাকে ইমপ্রেস করার চেষ্টা করছিল।
কিন্তু সে ছেলেটিকে পাত্তাই দেয় না। আর ছেলেটির তার মতোই মেয়ে পছন্দ ছিল, যে কিনা সবসময় নিজের কাজ নিয়ে বিজি থাকতো। তাই তার তাকেই ভালো লাগে আর তার দিকেই তাকিয়ে থাকে। তাকে সময় দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে তো কোনোভাবেই সময় দিতে পারছিল না। তার কাছে বারবার সেনের কল আসছিল। তখন সে মনে মনে ভাবে, সেন তাকে এতবার কেন কল করছে? তখন তার বোন তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তোকে কে এতবার কল করছে? তখন সে জানায় সেন, আর বলে সেন তো আমাকে টেক্সটও করছে, কি করব। তখন সে বলে, তুই কি যাবি তার সাথে দেখা করতে? তখন তার বোন জানায় যে কি করব, দেখা করেই আসি, হয়তো জরুরি কিছু না হয় সে আমাকে ডাকতো না। তখন তার বোন জানায়, আচ্ছা তুই চলে যাবি যা, তবে তোর যদি কোনো প্রবলেম হয় আমাকে কল করে দিবি, তাহলে ওই সেনকে আমি মেরেই ফেলবো। তখন সে বলে আচ্ছা। এই কথা বলে সে সেনের সাথে দেখা করতে চলে যায়। সেন তার রুমে বসা ছিল আর সে তাকে বসতে বলে, কিন্তু সে বসে না। সয়ুন তাকে বলে যে আপনি আমাকে কী জন্য ডেকেছেন ওই কথাগুলো আগে বলে ফেলুন। তখন সে বলে, দেখো আমাদের যেহেতু আজ পর্যন্ত তালাক হয়নি, তাই তুমি আমার সাথে ওয়াইফের কিছুদিন অ্যাক্টিং করবে, শুধুমাত্র একটি প্রজেক্টের জন্য, আর কিছুই না। প্রজেক্টটি শেষ হয়ে গেলে তোমার বিজনেসের জন্য যা টাকা প্রয়োজন আমি তোমাকে দিয়ে দিব। তখন সে রাজি হয়ে যায়, বলে আচ্ছা। তারপর সে বলে আচ্ছা তাহলে তোমাকে আমি দশ কোটি টাকা দিয়ে দিব, তাহলেই তোমার বিজনেস হবে তো? তখন সে বলে না, এত টাকার আমার প্রয়োজন নেই, আমাকে এক কোটি টাকা দিলেই হবে। বিজনেসটা তো আমি একা শুরু করছি, তাই ছোটো আকারেই শুরু করতে চাই, এত বড়োভাবে বিজনেস আমি শুরু করতে পারবো না, আর আমার বিজনেসে এত টাকা প্রয়োজন হবেও না, তাই আপনি আমাকে এক কোটি টাকা দিয়ে দিন, এটা দিলেই আমার হয়ে যাবে। আর আমি পার্টনারশিপে এই কাজটি করতে চাই না, আমি যা কাজ করি মন থেকে করি, এটা আপনি খুব ভালো করেই জানেন। তখন সেন বলে আচ্ছা। সিন পরিবর্তন হওয়ার পরদিন আমরা দেখতে পাই তারা সুন্দর করে কাপল সেজে চলে এসেছিল হোটেলে। হোটেলে ওই বিজনেস কাপলটিও ছিল, তারা তাদের মতো করে সময় কাটাচ্ছিল। তখন তারা দেখতে পায় এই দুইজনকে, দেখে মনে মনে ভাবে যে এটা কোন টাইপের লোক, এদেরকে তো আর কখনোই এইভাবে দেখিনি। তারপর তারা চলে যায়। পরদিন তারা নতুন একটি লুক নিয়ে তাদের সামনে আসে। তাদেরকে দেখে তো তার ওয়াইফের ভালো লাগে, ওই যে বিজনেসম্যানটি ছিল তার ওয়াইফের ভালো লাগে, কিন্তু সে তাদেরকে তেমন একটি পাত্তা দেয় না। তারা তাদের রুমেও চলে যায় আর এদিকে এরা দুইজন তাদের পিছনেই ছিল। তখন একটি ওয়েটার তাদেরকে জিজ্ঞাসা করে, আপনারা কোন রুম খুঁজছেন? সয়ুন বলে, আমরা ভুল জায়গায় চলে এসেছি, তাই এখান থেকে চলে যাচ্ছি। এই কথা বলে তারা দুইজন চলে যায় আর মনে মনে ভাবে কি করবে। পরদিন তারা তাদের সুন্দর একটি ড্রেস আপ করে চলে আসে, আর আজকের ড্রেস আপ তাদের অনেক সুন্দর ছিল, তাদেরকে দেখতেও অনেক ভালো লাগছিল। তারপর আজ তারা অন্য কিছু না করে একটি রুম বুক করে ওই কাপলের পাশের রুমে, যেটা কিনা তারা ইচ্ছে করেই করেছিল।
রুমে প্রবেশ করার পর তারা একটি কেক অর্ডার করে, সাথে ফুল আরও অনেক কিছু। সাথে তারা তাদের রুমের ঠিকানা না দিয়ে পাশের রুমের ঠিকানা দিয়ে দেয়। তাই ওয়েটার পাশের রুমে প্রবেশ করে আর পাশের রুমের ছেলেটি দেখে বলে যে না, এইসব তো আমরা অর্ডার করিনি। তখন তার ওয়াইফ দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। লোকটি তার ওয়াইফের বয়ে বলে, হ্যাঁ আমি এটা অর্ডার করেছি। আর এটা দেখে তার ওয়াইফ অনেক খুশি হয়ে কেক কাটার জন্য চলে যায় ভিতরে। আর এইদিকে এই দুইজন তাদেরকে নক করে। যখন তাদের দরজায় নক করা হয় তখন ছেলেটি বেরিয়ে আসে। সেন বলে যে কেকটি আমরা অর্ডার করেছিলাম। তখন মহিলাটি বলে, ও সরি, আসলে আমি কেকটি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। তখন সয়ুন বলে, আচ্ছা প্রবলেম নেই, আমরা নতুন কিছু অর্ডার করে নিব। তখন সেন আর সে এমনভাবে অ্যাক্টিং করছিল যে আজকে একটি প্রোগ্রাম রয়েছে, ওই প্রোগ্রামে তারা যাবে, ওই কাপল যদি চায় তাহলে তারাও যেতে পারে বা এমন কিছু নিয়েই তারা কথা বলছিল। তখন ওই কাপল বলে যে আচ্ছা তাহলে রাতে দেখা হবে আপনাদের সাথে। রাতের বেলায় আমরা দেখতে পাই সেন আর সয়ুন দুইজন অনেক সুন্দরভাবে তৈরি হয়ে পার্টিতে চলে যায়। পার্টিতে ওই কাপলটির সাথে তাদের দেখা হয়। তারপর ওই কাপলের গেমের পালা আসে, তাই তারা গেম খেলার জন্য চলে যায়। এদিকে সেন তাকে বলে, কেন তোমার কি নতুন ইনভেস্টার রয়েছে যার কারণে তুমি আমার কাছ থেকে এত টাকা কম নিতে চাচ্ছ? তখন সে বলে যে হ্যাঁ আমার ইনভেস্টর আছে, তাই আমি টাকা নিতে চাচ্ছি না। সেন বলে, ও আচ্ছা, তাহলে আমাকে তো বলা উচিত ছিল। তখনই তাদের পালা চলে আসে আর তারাও গেম খেলার জন্য চলে যায়। গেমের যে লোক ছিল সে বলে যে একজনের মুখের উপর আরেকজনের পানি দিতে হবে, যদি উত্তর ভুল হয় তাহলেই, না হয় দিতে হবে না। এখানে সে তাকে জিজ্ঞাসা করে তোমার ইনভেস্টরকে। তখন সে বলে এইসব কথা ছেড়ে গেমে মনোযোগ দাও। ভুল উত্তর হওয়ায় সে তার মুখের উপর পানি ছুঁড়ে দেয়। তারপর সে অনেক বেশি রেগে যায় আর সয়ুনও একটু পরেই তার উপর পানি ছুঁড়ে দেয়। এখানে কোনো প্রশ্ন ছাড়াই সে পানি ছুঁড়ে দিয়েছিল। তারপর তাদের মঞ্চে ডাকা হয়, তারা দুইজনকেই প্রশ্ন করা হয়। সয়ুন প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিয়ে দেয়। তারপর সে এমন অ্যাক্টিং করতে শুরু করে সেন তার কোনো উত্তরই দিতে পারে না। এক পর্যায়ে তাদের লাস্ট একটি চান্স থাকে, এই চান্সে যদি তারা না পারে তাহলে আর কখনোই পারবে না। তখন সয়ুন মোটামুটি ভালোই অ্যাক্টিং করে আর তার অ্যাক্টিং বুঝতে পারে সেন, আর তারা উইনার হয়ে যায়।